আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহের ভর্তি দুই হাজার চব্বিশ। তোমরা যারা প্রথম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো, তোমরা ইতিমধ্যে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের ক্লাস পরিবর্তন হবে। আর সেই ক্ষেত্রে তোমরা যারা জেলা এবং মহানগরীর পর্যায়ে রয়েছো, যে স্কুলগুলোতে ভর্তি হবে, স্কুলগুলোতে কিন্তু ভর্তির আবেদনটা কিন্তু অনলাইনে করতে হবে। তো সেক্ষেত্রে আমি তোমরা দেখতেই পাচ্ছ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ, যেটা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কিন্তু একটা ভর্তির ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা সহজে ভর্তি হতে পারবা। সো তোমরা যারা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং কিভাবে আবেদন করতে হয় সেই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। চলো তাহলে আমরা দেখে নেই শিক্ষার্থীর ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সরকারি, আর একটা হচ্ছে শিক্ষার্থীর ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী বেসরকারি। দুইটা অপশন রয়েছে। যেসব স্কুল সরকারি রয়েছে তাদের জন্য একটা নিয়ম, আর যেসব বেসরকারি রয়েছে একটা নিয়ম রয়েছে। আমি বেসরকারি একটু ক্লিক করি। নোটিশটা কি রয়েছে দেখতে পাচ্ছ, মহানগরী ও জেলা সদর উপজেলা পর্যায়ে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। ঢাকা মহানগরী সহ সারা দেশের মহানগরী পর্যায়ে বিভাগীয় সদরের মেট্রোপলিটন এলাকা ও জেলা সদর উপজেলার পর্যায়ে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশ বর্ষে একম শ্রেণী থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তি করা হবে। তার মানে হচ্ছে প্রথম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের। আচ্ছা, অনলাইনে আবেদন গ্রহণের প্রক্রিয়া আমরা জানি যে অনলাইনে আবেদন গ্রহণের প্রক্রিয়া হচ্ছে বারো এগারো দুই হাজার চব্বিশ সকাল এগারোটা হতে শুরু করে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত চলমান থাকবে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির আবেদন ফি একশো দশ টাকা নির্ধারণ করা হয়েছে। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল হতে এস এম এস এর মাধ্যমে প্রদান করা হবে। তার মানে হচ্ছে কি, আজকে হচ্ছে বারো নভেম্বর দুই হাজার চব্বিশ, আজকে থেকে কিন্তু অলরেডি তোমাদের আবেদনটা শুরু হয়ে গেছে। আর আবেদনটা শেষ হবে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তার মানে যারা প্রথম থেকে নবম শ্রেণীতে পড়তেছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে তোমরা যারা মহানগরীয় এলাকায় রয়েছে, মানে তার মানে বিভাগীয় পর্যায়ে এবং জেলা পর্যায়ে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের আবেদনটা কিন্তু অনলাইনে হবে এবং বারো এগারো দুই হাজার চব্বিশ হতে কিন্তু তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন থাকবে। সো তোমরা কিভাবে আবেদন করবা সেই বিষয় নিয়ে কিন্তু একটু পরেই কথা বলবো। চলো তাহলে আমরা দেখে নেই কি লেখছে। আচ্ছা, তোমাদের কিন্তু এখানে কিছু বয়স রয়েছে, আর বিষয়টা হচ্ছে কি, তোমাদের যে আবেদন করবো আবেদনের কিন্তু লিঙ্কটা দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ H T T P G S A dot Teletalk dot com dot B D, এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবা। এটা আমি আবারও বলি, মহানগরীয় এবং জেলার যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলার, উপজেলা এবং মফস্বল এলাকার যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো থেকে তোমরা ফর্ম সংগ্রহ করতে পারবা এবং তোমরা স্কুল থেকে যোগাযোগ করে কিন্তু অলরেডি তোমাদের ফর্মগুলো কালেক্ট করে নেবা, কারণ নভেম্বরের ভিতরেই কিন্তু স্কুলের সাথে যোগাযোগ করে কিন্তু তথ্যগুলো সংগ্রহ করে নেবা। চলো তাহলে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয় সেই বিষয় নিয়ে কিন্তু আমরা এখন কথা বলবো।
তো ভিডিওটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা রয়েছে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা আর একটা শেয়ার করে দিবা, যাতে করে সবাই উপকৃত হয়। এখন আমি কথা বলবো কিভাবে তোমরা আবেদন করবে। দেখতে পাচ্ছ সরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদন, একটা হচ্ছে বেসরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদন, দুইটাই রয়েছে। একটা হচ্ছে সরকারি, একটা হচ্ছে বেসরকারি। তুমি যেটাই আবেদন করতে চাও। তাহলে আমি বেসরকারিটা নিয়ে একটু আবেদন করি। তোমরা দেখতেই পাচ্ছ উপরে কিন্তু বেসরকারি কিছু নীতিমালা রয়েছে। বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ, একটি আবেদনের পাঁচটি বিদ্যালয় ক্রমান্বয়ে উল্লেখ করতে পারবেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক আবেদন করতে পারবেন। বলছে যে তুমি সর্বোচ্চ হ্যাঁ পাঁচটা আবেদন করতে পারবে, মানে পাঁচটা স্কুল চয়েস দিতে হবে, first choice, second choice, third choice, এভাবে কিন্তু দিতে পারবা। চাইলে তুমি একটা বিদ্যালয়ে কিন্তু পৃথক আবেদন করতে পারবা। তারপর হচ্ছে কি দেখো, একজন প্রার্থী একটি বিদ্যালয়ে একই শিফট এবং একই পার্সন হ্যাঁ একই শ্রেণীতে মাত্র একবারে আবেদন করতে পারে। কেউ আছে আসলে আমাদের ভার্সন বা শিফট কিন্তু দুই রকম থাকে, অনেকে দুইটা শিফটে কিন্তু আবেদন করে, করা যাবে না, শুধু একটা ভার্সন অথবা একটা শিফটে কিন্তু তুমি আবেদন করতে পারবা। আচ্ছা, বলছে একটি আবেদনে একই থানার সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় নির্বাচন করা যাবে, উক্ত থানার আরো বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলো নির্বাচন করা যাবে। তার মানে বলছে কি একসাথে যখন আবেদন করবা তখন পাঁচটা চয়েস দিতে পারবা, পরবর্তীতে চাইলে কিন্তু আরো চয়েস দিতে পারবা আবেদন করে। প্রার্থীর বর্তমান এবং স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবে। তুমি বাংলাদেশের যে কোনো বিদ্যালয়ে তুমি আবেদন করতে পারবা। ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কিছু ভুল তথ্য প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে। তার মানে তোমরা জানতে পারছো যে আসলে আবেদনগুলা কিন্তু তোমাদের অলরেডি লটারির মাধ্যমে, সেজন্য ভুয়া কোনো তথ্য দিবা না। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে। যমজ সন্তানের জন্য একটা আবেদন করা হবে, অর্থাৎ দুইটা সন্তানের জন্য অনলাইনে আবেদন হবে একটা, তার মানে যারা যমজ রয়েছে তারা একটা আবেদন করলেই হবে। চলো তাহলে আমরা দেখে নিই কি কি তথ্য। প্রথম হচ্ছে নাম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্টার মার্ক রয়েছে রাম। আমরা প্রত্যেকে জানি আসলে এখানে যে নামটা রয়েছে সেটা কিন্তু ইংলিশে করতে হবে। আমি যদি লিখি আমির, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন, তোমার যে জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে সেই অনুযায়ী কিন্তু জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে দিতে হবে। আমি দিয়ে দিলাম দশ পাঁচ সরি দশ। আচ্ছা, জন্ম নিবন্ধন নম্বর তোমার দেখবা যে জন্ম নিবন্ধন রয়েছে এখানে সতেরো ডিজিটের একটা নাম্বার রয়েছে, সেই সতেরো ডিজিটের নাম্বারটা এখানে দিয়ে দিবা।
তারপর হচ্ছে শিক্ষার্থীর ধরন, জেন্ডার, তুমি কি বালক না বালিকা, আমি দিয়ে দিলাম বালক। মোবাইল নম্বর, তোমার যে গার্ডিয়ান রয়েছে সেই গার্ডিয়ানের মোবাইল নাম্বারটা এখানে ফিল আপ করে দিয়ে দিবা। মোবাইল নম্বর আরো আবারও লিখুন, তার মানে হচ্ছে তোমাদের ঘরের যদি বাবা মার যদি মোবাইল নাম্বার থাকে তো দোনোটা ফিল আপ করে দিতে হবে, তার মানে দুইটা মোবাইল নাম্বার কিন্তু আবেদন করতে প্রয়োজন হবে। আচ্ছা, তারপরে বলছে কি পিতার নাম। সো সব তথ্যগুলো কিন্তু একদম সঠিকভাবে জন্ম নিবন্ধন অনুযায়ী লিখবা। আচ্ছা, তারপর হচ্ছে পিতার এনআইডি নাম্বার, তোমার যে এনআইডি নাম্বার রয়েছে সেটা এখানে দিয়ে দিবা। তারপর হচ্ছে মাতার নাম, মাতার নামটা এখানে ইংলিশে দিবা। তারপর হচ্ছে মাতার এনআইডি নম্বর। আচ্ছা, অভিভাবকের নাম, অভিভাবকের নাম সাধারণত যদি বাবা থাকে বাবার নামটা লিখে দিবা, আর যদি বাবা মৃত থাকে তাহলে মায়ের নাম লিখে দিবা। অভিভাবক এনআইডি নাম্বার, এই যে বাবা যেহেতু আছে বাবার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবা। আচ্ছা, এখানে নাম্বারটা দিয়ে দিবা। আচ্ছা, এবার আসো তুমি কোন শ্রেণীতে ভর্তি হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, ঠিক আছে তো? এই নবম শ্রেণী পর্যন্ত আছে। তাহলে আমি যেহেতু ষষ্ঠ শ্রেণীর জন্য ষষ্ঠ দিয়ে দিলাম, তুমি যে স্কুল প্রয়োজন সেই স্কুল তুমি এখানে সিলেক্ট করে দিয়ে দিবা। তারপরে আসো, এখন হচ্ছে পূর্ববর্তী স্কুলের নাম, তুমি পূর্বে কোন স্কুলে পড়েছিলা সেই স্কুলের নামটা এখানে তোমাকে দিতে হবে, আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পূর্ববর্তী শ্রেণী, যেহেতু ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে সে পঞ্চম শ্রেণীতে পড়ে, অবশ্যই পঞ্চম শ্রেণী। আচ্ছা, বর্তমান ঠিকানা, বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখা প্রয়োজন নেই, তার মানে কি লিখতে হবে, গ্রাম, পোস্ট অফিস, তোমার যে গ্রাম রয়েছে সেই গ্রাম এবং পোস্ট অফিসটা এখানে লিখে দিবা, থানা এবং জেলা লেখার প্রয়োজন নাই। ভিলেজ লিখে দিবা। আচ্ছা, তুমি কমা দিয়ে লিখে দিলে হবে, বরুড়া কমা আচ্ছা, তারপর হচ্ছে বিভাগ, তোমার যে বিভাগটা রয়েছে এখান থেকে তুমি সিলেক্ট করে দিবা। তারপর হচ্ছে জেলা, তোমার জেলাটা যে জেলা রয়েছে সেই জেলাটা সিলেক্ট করে দিবা। এটা হচ্ছে থানা, তুমি থানাটা সিলেক্ট করে দিবা। আর আমি বলছিলাম যে মহানগরীয় এবং জেলায় যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো কিন্তু তুমি এভাবে আবেদন করতে পারবা। আর যারা উপজেলা এবং মফস্বল মানে গ্রামের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু এভাবে এখান থেকে আবেদন করতে পারবে না। তোমরা ওই স্কুলে যোগাযোগ করে, তোমাদের যে গ্রামের স্কুলগুলো রয়েছে তোমরা ওই স্কুলগুলোতে যোগাযোগ করে কিন্তু তথ্য জানতে পারবা কিভাবে আবেদন করতে হবে। তাদের ওই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে তোমরা তথ্য সংগ্রহ করতে পারবে, অথবা তারা যদি কোনো ফর্ম বিক্রি করে ওই স্কুল থেকে ফর্ম নিয়ে সংগ্রহ করে জমা দিতে হবে। তবে দ্রুত এই নভেম্বরের ভিতরেই কিন্তু তোমরা তথ্যগুলো সংগ্রহ করে নিবা। আচ্ছা, এখানে হচ্ছে পোস্ট কোড, পোস্ট কোডটা লিখে দিবা। আচ্ছা, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা বিস্তারিত লিখুন। তার মানে হচ্ছে আমি গ্রামটা আর পোস্ট অফিসটা লিখবো, কমা দিয়ে পোস্ট অফিস লিখে দিব। আমার যেহেতু দুটোটা একই, এই জন্য আমি একই লিখে দিলাম। বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে থানা, তারপর হচ্ছে পোস্ট কোড। আচ্ছা, স্কুল বাছাই করুন। স্কুল বাছাইয়ের প্রথম হচ্ছে বার্সন, যে বার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। এখন দুইটা ভার্সন রয়েছে, বাংলা আর ইংলিশ। যে যে ভার্সনে ভর্তি হতে চায় সেটা আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এখানে একটা কথা রয়েছে, যে এলাকায় বিশ্ববিদ্যালয় বিদ্যালয় সমূহ আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। একটি আবেদনে শুধুমাত্র একটি থানার বিদ্যালয়গুলোকে নির্বাচন করতে পারবেন। শুধুমাত্র মহানগর, মেট্রোপলিটন, সদর থানা বিদ্যালয় এই ভর্তি প্রক্রিয়া অন্তর্ভুক্ত। তার মানে আসলে আমি যে আবেদনটা ফিল আপ করতেছি এটা হচ্ছে মহানগর, মেট্রোপলিটন, সদর থানা যেগুলো রয়েছে ওই এলাকার যে স্কুলগুলো রয়েছে স্কুলগুলোতে কিন্তু এভাবে আবেদন করতে পারবে। আর বাকি যে স্কুলগুলো রয়েছে ওই স্কুলগুলো থেকে সংগ্রহ করে তথ্য অথবা ওয়েবসাইট সংগ্রহ করে কিন্তু আবেদন করতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে বিভাগটা সিলেক্ট করে দিলাম। আমি যে স্কুলে আবেদন করব সেটার বিভাগ হচ্ছে চট্টগ্রাম, জেলা হচ্ছে কুমিল্লা, আর থানা হচ্ছে কুমিল্লা সদর। এবার আসো, উপরে উপরে উল্লেখিত তথ্যসমূহের ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয়ের তালিকা দেখতে নিচের বাটনে ক্লিক করুন। এই যে তালিকা দেখতে নিচের বাটনে ক্লিক করতে হবে। হ্যাঁ, আচ্ছা, সাতত্রিশটা বিদ্যালয় পাওয়া গেছে। ঠিক আছে, আমি যে স্কুলের দিছিলাম ওই স্কুল থেকে টোটাল সাতত্রিশটা বিদ্যালয় আছে। এখান থেকে আমাকে পাঁচটা সিলেক্ট করতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছ স্কুলের নাম রয়েছে কুমিল্লা রেজিডেন্সিয়াল স্কুল, বিভিন্ন স্কুলের নাম রয়েছে। ঠিক আছে, কুমিল্লা সদরের যতগুলো স্কুল রয়েছে প্রত্যেকটা স্কুল কিন্তু এখানে শো করতেছে। তাহলে আমি দিয়ে দিলাম কুমিল্লা মডার্ন হাই স্কুল। ঠিক আছে, এবার আসো তোমাদেরকে একটা জিনিস দেখাই দিই।
যে এখানে তুমি যে পাঁচটা স্কুল দিবা, হ্যাঁ পাঁচটা স্কুলের কিন্তু F F M M T S D I এগুলা কি, দেখো এখানে লেখা আছে জিএন হচ্ছে সাধারণ, তোমার যদি কোনো কোঠা থাকে, যদি কোনো কোঠা থাকে এফ এফ হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, যদি তোমার কোঠা থাকে মুক্তিযোদ্ধা তাহলে এফ এফ এ ক্লিক করে দিবা। এম ই হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী কোটা, টি এস হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীর সন্তান, ডিআইএস হচ্ছে প্রতিবন্ধী অক্ষম বা ছাত্রছাত্রী, সি হচ্ছে প্রতিষ্ঠান সংলগ্ন এলাকা যারা রয়েছে, জিবি হচ্ছে গভর্নরের কর্মকর্তা কর্মচারীর সন্তান, গভ হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, এস আই বি হচ্ছে ভাই বোন, টি ডব্লিউ এন হচ্ছে যমজ, এজিবি হচ্ছে এজিবি হ্যাঁ কলোনি সংরক্ষিত আসন, এলবি হচ্ছে লিল্লাহ বোর্ডিং এ অবস্থানরত শিক্ষার্থীরা। তার মানে যদি তোমার কোনো কোঠা থাকে তাহলে কোঠা, আর যদি কোঠা না থাকলে তাহলে জিএন কিন্তু অটো সিলেক্ট হয়ে রয়েছে, ঠিক আছে। তুমি যদি কোনো কোঠা থাকে এফ এফ থাকে বা এম এম থাকে তাহলে তুমি সিলেক্ট করে দিতে পারবা, যতটা প্রয়োজন ততটা সিলেক্ট করে দিতে পারবা। এভাবে তুমি চাইলে পাঁচটা স্কুল তোমাকে চয়েস করতে পারবা, অথবা একটা তুমি চয়েস করতে পারবা। শেষ। চয়েস করার পরে যদি কোঠা থাকে তুমি কোঠাগুলোতে ক্লিক করে দিবা। হ্যাঁ, যে যে স্কুলে যে কোঠা রয়েছে স্কুল কোঠা কিন্তু শু দেখাবে। তারপরে আসো ছবি, যে যে শিক্ষার্থী রয়েছে তার কিন্তু একটা ছবি লাগবে, আর ছবির সাইজটা অবশ্যই তিনশো ইন্টু তিনশো থাকতে হবে। তো সেক্ষেত্রে তুমি একটা ছবি তিনশো ইন্টু তিনশো দিয়ে নেওয়া, দেখো আমার কিন্তু এটা পিক্সেল করা নেই, পিক্সেল করা চলে আসছে, এই যে তিনশো ইন্টু তিনশো ছবিটা নিয়ে আসছে। তারপর লাস্টে আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্যই সঠিক। যদি সব তথ্য সঠিক হয়ে থাকে তাহলে এখানে একটা ক্লিক করতে হবে, ক্লিক করে কিন্তু সাবমিট করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা হয়ে যাবে। আমি যদি আবারও বলি, একটু ছোট করে দেখাই, আমি যে ছোট করে ফর্মটা দেখাই, এটা হচ্ছে নাম, জন্ম তারিখ, সবকিছু আমি তথ্যগুলো দিচ্ছি। তবে যেগুলা রেড মার্ক রয়েছে এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। দেখো এখানে কিন্তু সব তথ্যগুলো কিন্তু আমি দিয়েছি, ছবি দিয়েছি, সবকিছু দিয়েছি। তারপর হচ্ছে কি আমাকে কিন্তু এখান থেকে সাবমিট করলেই কিন্তু অ্যাপ্লিকেশনটা, তাহলে হচ্ছে জন্ম তারিখ সঠিক নয়, তার মানে আমি যে জন্ম তারিখটা দিয়েছি এটা কিন্তু সঠিক নয়, যার জন্য তথ্যটা নিচ্ছে না। সো তোমরা যারা আবেদন করবা সবকিছু তথ্যগুলো সঠিক দিবা, তাহলে কিন্তু অলরেডি আবেদনটা হয়ে যাবে। তো শিক্ষার্থীরা আমি আশা করি তোমরা কিন্তু বুঝতে পারছো। আর যারা রয়েছে, যারা উপজেলা উপজেলা এবং মফস্বল মানে গ্রাম এলাকা যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তোমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে আবেদন করবা এবং কি করতে হবে সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে একটা ভিডিও দিব। সো শিক্ষার্থীরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবা, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি এই ফর্মটা ফিল আপ করতে যদি তোমার কোনো তথ্য অজানা থাকে অবশ্যই কমেন্টস করবা, আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিব। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খুদা হাফেজ।